لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে একটা ঘটনা পরিবেশন করব, যেটা কিছু দুনিয়াদারি কিছু আলেম, 72 ফেরকার কিছু আলেম, এরা বলছে এই ঘটনাটা নাকি মিথ্যা। তো আমি আপনাদের কাছে এই ঘটনাটা আমি পরিবেশন করব। তো আমি এই ঘটনাটা নিয়ে, যেটা আমরা নামাজে যখন আমরা তাসাহুদ পড়ি, এই তাসাহুদটা যে ঘটনাটা, এই ঘটনাটা মিথ্যা বলে উড়িয়ে দিতে চাচ্ছে কিছু নামধারী কিছু আলেম। তো আমি আপনাদের কাছে বলবো যে এই সমস্ত কিতাবগুলো যেগুলো আমি আপনাদের কাছে পেশ করব, এই কিতাবগুলি যদি আপনারা পড়েন ইনশাল্লাহ আপনারা সেই দলিলগুলো পেয়ে যাবেন। তো আমি প্রত্যেককে বলবো এই ঘটনাটা শোনার আগে আপনারা একটা করে লাইক শেয়ার করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ এই সমস্ত বিষয়গুলো জানার জন্য। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গেলেন, মিরাজে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা কাউসাইনে পৌঁছানোর পর নীরবে যে অবস্থানের কারণে অনুভূত হলো, তখন আমি আমার এই অসহায় অবাস্তব একটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে আওয়াজ মানে শুনতে পেলেন। তা আল্লাহ রসুল মিরাজে যে তাসাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি যে ঘটনাটা মানে এসেছে, সেই ঘটনাটা এখন বর্তমান সময়ে কিছু শায়েখ, কিছু আহলে হাদিস লামাযহাবি এরা বলছে যে না, এই ঘটনাটা মিথ্যা, এটা কোনো জায়গাতে নেই। তো এই সম্পর্কে মানে এই কথাগুলো কোন কোন কিতাবে আছে আমি সেটা পরিবেশন করব। তো আমি বলবো যে কিছু নামধারী কিছু দেওবন্দি আলেম তারাও আহলে হাদিসদের সঙ্গে সাথ ধরে তারাও আহলে হাদিসদের মতো বক্তব্য দিচ্ছে। আমি তাদের গুরু আশরাফ আলী থানভী সাহেব লিখেছে বিশ্বনবীর মিরাজ সম্পর্কে কিতাব। তো এই মিরাজ সম্পর্কে এই কিতাবটা আমি পড়তে বলবো, এই কিতাবের মধ্যে এই ঘটনাটা দেওয়া আছে। তাহলে আমি বলবো সাধারণ মানুষকে বলবো, তাহলে আশরাফ আলী থানভীর চাইতে এরা কি বেশি পণ্ডিত, এরা বেশি কি বড় আলেম? তাহলে বাঁশের চাইতে কঞ্চি মোটা নাকি এখন বর্তমান সময়? এরা ফেতনা শুরু করছে। তো আসুন কি বলছে দেখি। তাহলে এখানে লেখা আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিরাজ আল্লাহ রসুলকে ডাকলেন, আল্লাহ রসুল আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কণ্ঠ শুনতে পেয়ে তিনি ভয় ভীত হয়ে মানে গেলেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনতে পেলেন। তো এমন সময় আল্লাহ রসুল বলছে, আমি আল্লাহ তাআলা আনুগত্য স্বীকৃতি স্বরূপ অবনত মস্তক সেজদায় পড়ে গেলাম।
এবং হামদ ও সানা পাঠ করে শুরু করলাম। তো আরশে আজিম থেকে আমাকে লক্ষ্য করে প্রশ্ন করা হলো যে, ফাওয়া রব্বুকা লিনাস আলুন্নাহুম আজমাইনা আম্মা কানু ইয়ামালুনা। তো হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আপনি আমার বন্ধুর সাথে যে দেখা করতে এসেছেন, বলুন আপনি আপনার বন্ধুর সামনে পেশ করার জন্য কিছু কি এনেছেন বা নজরানা স্বরূপ কিছু নিয়ে এসেছেন? তো আল্লাহ রসুল তখন বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, যে বলছে হে মহান রব্বুল আলামিন, যে আমি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের এবং সকল উম্মতের পক্ষ থেকে আধ্যাত্মিক শারীরিক সকল ইবাদত আপনার হুজুরের নজরানা স্বরূপ পেশ করলাম এবং আপনি সেটা কবুল করুন। এবং তারপরে বললেন যে আল্লাহ পাক মানে কি নজরানা মানে কি পেয়ে কবুল করলে আল্লাহ পাক বলল, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আল্লাহ রসুলকে আল্লাহ পাক বললেন যে হে নবী, মহান প্রভুর পক্ষ থেকে আপনার ওই শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। তো আল্লাহ রসুল আবার তিনি বললেন, পুনরায় আরজ করল, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, যে হে আমার আল্লাহ, এই শান্তি আপনার রহমত এবং বরকত আমাদের উপর এবং আল্লাহ সকল নেক বান্দার উপর অবতীর্ণ হোক। তো এখানে এই কথা যখনই বলা হলো, তো এখানে একজন সাহাবা আল্লাহ রসুলের খেদমতে আসে। আল্লাহ রসুল বলছে যে আমার পিতামাতা আপনার জন্য কুরবান হয়ে যাক। মিরাজের রজনীতে আল্লাহ পাকের সঙ্গে যখন কথোপকথন করছিলেন, সেই সময় আসসালামু আলাইকা আর আসসালামু আলাইনা এটার মধ্যে তফাৎ কি? তো ওই সময় আল্লাহ রসুল বললো যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর এটা মানে হলো যে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, মানে এখানে বলে এই স্থলে যে বহু বচন শব্দটা ব্যবহার করা হয়েছে, কারণ আলাইনা আপনার সাথে এবং আপনি আর কাদেরকে শরিক করেছেন? তো আল্লাহ রসুল বললেন, যখন মহান আল্লাহ পাকের দরবারে সালাম এবং রহমত বরকত নাজিল হয়, ওই সময় আলাইনা বহু বচন শব্দ দ্বারায় আমার সাথে আমার গুনাহগার উম্মতগুলোকে সামিল করেছি। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নবী বিশ্ব নবী আরও বলে যে আল্লাহ তাআলার জবাবে আমি আমার সাথে আমার গুনাহগার উম্মত উম্মতি সামিল রেখেছি, এই জন্য ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন বলেছেন। তো এখানে এর দ্বারা আল্লাহ পাক নেক বান্দাদের সামিল করা হয়েছে, যাতে সবাই আল্লাহর রহমত ও বরকত লাভ মানে কি ধন্য হবে। তো এই জন্য আল্লাহ পাকের ফারিস্তারা, সপ্তম আসমানের ফারিস্তারা, তারা বলতে লাগলো যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মদ আবদুহু ওয়া রাসূলুহু। তো এখানে আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এবং আমি আরও সাক্ষ্য দিতেছি যে আল্লাহ রসুল বান্দা এবং রসুল। তো এই কথা শুনে কাবা কাউসাইন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, খুশি হলেন, খুশি হয়ে বললেন যে উদউনি আস্তাজিব লাকুম, যে হে হাবিব, আজকে আপনি যেটা চাইবেন আমি সেটাই আপনাকে দিব। তো এই যে তাসাহুদ, যে আত্তাহিয়াতটা মানে কি যেখানে পাঠ করা হয়েছে, আল্লাহ রসুল পড়েছে, এই ঘটনাটা আশরাফ আলী থানভী সাহেব তিনি কোন কিতাবে পেয়েছেন?
এটা আমি সাধারণ মানুষকে বলবো, যারা ফেতনাবাজ, যারা আলেম বেরিয়েছে, এদেরকে জিজ্ঞাসা করে যে আশরাফ আলী থানভী সাহেব কোন কিতাবের মধ্যে পেল এই তাসাউদের ঘটনাটা। তারপরে আমি আপনাদের দেখে আর একটা মানে কি কিতাব দেখাবো, যেটা আমাদের গ্রহণযোগ্য কিতাব ফতোয়ায়ে শামী। তো এই ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে আপনার এই ঘটনাটা ব্যাখ্যা করা হয়েছে। এবং শুধু তাই নয়, যে এখানে আর একটা মানে কি কিতাবের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে মিরাজ শরীফ, ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির খলিফা শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনার মানে কি লেখা কিতাব যে ঊর্ধ্ব জগতে দ্রুত গতি মিরাজ শরীফ, এই কিতাবের মধ্যে এই ঘটনাটা লেখা হয়েছে। তারপরে আর একটা মানে কি দেখতে বলবো যে শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব মাদারিজুন নবুয়াত, এই মাদারিজুন নবুয়াত এই কিতাবের মধ্যে সুন্দরভাবে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। এই মাদারিজুন নবুয়াত কিতাবের মধ্যেও এই কথাটা এসেছে। তাহলে মাদারিজুন নবুয়াত এই কিতাবের মধ্যে এই ঘটনাটা এসেছে। এবং শুধু তাই নয়, মানে কি আমরা আর একটা দেখব যে এই ঘটনা সম্পর্কে আরও মানে কিছু কিতাবের মধ্যে এখানে মানে কি রয়েছে। তাহলে মিরাজে যে ঘটনাটা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘটনাটা, এই ঘটনাটা ভিত্তিহীন নয়। এই ঘটনাটা একেবারে মানে কি যে এখানে ফেলে দেওয়া যায় না, কারণ মাদারিজুন নবুয়তের মধ্যে রয়েছে এবং দুরুল মুখতার, হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব দুরুল মুখতারে আল্লামা ইমাম আহমদ আলাউদ্দিন হাসকাফি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছে কাইফিয়াতুস সালাত, এইখানে লিখেছে যে নামাজ তাসাহুদ শব্দ উচ্চারণ করার সময় নামাজে এই নিয়াতে থাকা চাই। এই কথাগুলো যেন নিজে বলেছেন, তিনি নিজে যেন আপন প্রতিপালকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, তো নবীর প্রতি সালাম পেশ করেছেন। এবং এই ইবারতটি ব্যাখ্যায় ফতোয়ায়ে শামী যে কিতাবটা দেখালাম, এই কিতাবের মধ্যে লিখেছে যে কি তাসাহুদ পাঠের সময় নামাজ যেন এই নিয়ত না হয়, নিয়ত না হয় যে শুধু মাত্র মিরাজ অলৌকিক ঘটনা স্মরণ করে আল্লাহ রসুল ফারিস্তার মধ্যে অনুষ্ঠিত কথোপকথন বাক্যগুলো আউড়িয়ে যাচ্ছে, তার নিয়ত হবে যে কথাগুলো যেন নিজেই বলেছেন। ফতোয়ায়ে শামী কিতাবে প্রমাণিত তাশাহুদে মিরাজ রজনীতে লাভ হয়েছে, তাই এখানে ফতোয়ায়ে শামী এবং দুরুল মুখতার এই কিতাবের মধ্যে পাওয়া গিয়েছে। তাহলে এখানে বোঝা গেল যে এই সমস্ত কিতাবের মাধ্যমে বুঝতে পারলাম যে মানে কতগুলো কিতাব, এখানে অনেক কিতাবে রয়েছে। তাহলে এখানে যারা বলছে যে এই ঘটনাটা মানে কি যে কোনো ভিত্তিহীন বানোয়াট কথা, কোনো জায়গায় নেই, আমি বলবো যে এরা মাদারিজুন নবুয়াত কিতাবটা পড়ুক, আশরাফ আলী থানভী সাহেবের মিরাজের ঘটনা কিতাবটা পড়ুক এবং আরও সিরাতের কিতাব যদি পড়ে ইনশাল্লাহ এই ঘটনাটা খুঁজে পাবে। তাই প্রত্যেককে বলবো যে এরা হচ্ছে ইমান চোর, এরা মানুষের ইমানকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, নামাজ পড়তে তাসাহুদ যদি না পড়া যায় নামাজ কখনো হবে না, তাহলে এটা মাথায় রাখতে হবে। তো সেটাকে নিয়ে এরা বাড়াবাড়ি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ফেতনাবাজ দুনিয়াদারি আলেমদের হাত থেকে আমাদের প্রত্যেক হেফাজত করুক এবং আমাদেরকে প্রত্যেককে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি মতপথ অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং তিনার নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।